নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে ঘটবে পরিবর্তন। আমাদের বঙ্গোপসাগরের ওপর কিন্তু সৃষ্টি হবে নতুন ঘূর্ণাবর্ত, যার থেকে সৃষ্টি হবে নতুন নিম্নচাপ এবং এই ঘূর্ণাবর্ত ও নিম্নচাপ কোন দিকে অগ্রসর হতে চলেছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এর জেরে আমাদের দক্ষিণবঙ্গ, আমাদের বাংলাদেশ ও তার পার্শ্ববর্তী যে রাজ্যগুলি থাকছে সেই সব জায়গায় প্রভাব কতটা থাকছে, কোন দিকে অগ্রসর হচ্ছে তুলে ধরবো। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ থাকছে বিভিন্ন জেলার ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, এমনই সতর্কতা কিন্তু জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এরই সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে, আজ আমাদের দেশের কোথায় কোথায় হড়কা বানের সম্ভাবনা থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে তা তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষে ও উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু এক্সট্রিমলি হেভি রেনফলের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কিন্তু রাজস্থানের ওপর আজ এবং বাদবাকি জায়গাগুলোতে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা থাকবে আগামী সাত দিন। এবং ক্রমশ কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের ওপরও কিন্তু একই পরিস্থিতি, এক্সট্রিমলি হেভি রেনফল থাকবে আজ দক্ষিণ কর্ণাটকের ওপর, কেরালার ওপর এবং আজও আগামীকাল থাকবে। আরও এরই সাথে কিন্তু কেরালাতে থাকবে উনিশশো কুড়ি তারিখ এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি যেটা তামিলনাড়ু এবং আরও বিভিন্ন জায়গায় থাকবে আগামী এক সপ্তাহ জুড়ে। এবং এরই সাথে আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে মধ্যপ্রদেশে আঠেরো তারিখ অর্থাৎ আজ এবং একুশ থেকে তেইশ তারিখ অবধি। বিদর্ভ ছত্তিশগড়ে থাকবে একুশ থেকে তেইশ তারিখ, বিহারে থাকবে কুড়ি থেকে তেইশ তারিখ, আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে থাকবে, ওড়িশাতে থাকবে উনিশ থেকে তেইশ তারিখ এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে যেটা পশ্চিম মধ্যপ্রদেশের ওপর থাকবে আজ এবং আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু থাকবে এবং সিকিমের ওপর থাকবে কুড়ি তারিখ অর্থাৎ পরশুদিন থাকার সম্ভাবনা রয়েছে। এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা কিন্তু থাকবে বেশিরভাগ জায়গাতেই আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষের মধ্যে, যেটা কিন্তু থাকবে আগামী এক সপ্তাহ জুড়ে। এবং আমাদের পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি রয়েছে। উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু আগামী এক সপ্তাহ জুড়ে বৃষ্টি থাকবে যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ এবং কিছু কিছু জায়গায় বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে, বিশেষ করে কিন্তু অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, ত্রিপুরার ওপর যেটা কিন্তু আঠেরো থেকে বাইশ তারিখ অবধি থাকবে এবং মেঘালয়ের ওপর কিন্তু উনিশ তারিখ অর্থাৎ আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এবং ক্রমশ যদি আমরা নিচে আসি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু থাকছে হরকাবানের সম্ভাবনা, যেটা কিন্তু মাঝারি ধরনের থাকছে, হালকা সম্ভাবনা থাকার সম্ভাবনা নেই, মাঝারি ধরনের সম্ভাবনা থাকছে, যেটা থাকছে পূর্ব রাজস্থান, পশ্চিম উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ এবং ক্রমশ যদি এপাশে দেখি তাহলে দেখা যাচ্ছে কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চল এবং কেরালা মাহেতে এবং তার সংলগ্ন দক্ষিণ কর্ণাটকাতে এবং তার সংলগ্ন তামিলনাড়ু উপকূলবর্তী অঞ্চলগুলিতে ও তামিলনাড়ু বিভিন্ন জায়গাতে কিন্তু থাকবে, যেটা কিন্তু হরকাবানের সম্ভাবনা। এবং ক্রমশ যদি আগামী সাত দিনের বৃষ্টির ফোরকাস্ট দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আন্দামান নিকোবরের ওপর কিন্তু আঠেরো থেকে চব্বিশ তারিখ অবধি বৃষ্টি থাকবে, তবে উনিশ, কুড়ি, একুশ ও বাইশ তারিখ টানা চার দিন কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং অরুণাচল প্রদেশে কিন্তু আঠেরো থেকে বাইশ তারিখ অবধি মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, তেইশ তারিখ থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে, বৃষ্টির পরিমাণ কমবে। আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আজ আগামীকাল মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং কুড়ি তারিখ থেকে চব্বিশ তারিখ টানা পাঁচ দিন ভারী বৃষ্টি থাকবে। এবং ক্রমশ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে, আগামীকাল পরশুদিন মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, একুশ বাইশ তারিখ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে এবং তেইশ তারিখ থেকে কিন্তু আবার মাঝারি ধরনের বৃষ্টি আসছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ওড়িশার ওপর কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি আজ থাকবে এবং উনিশ থেকে চব্বিশ তারিখ অবধি টানা ছদিন কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে ফোরকাস্টে লক্ষ্য করা যাচ্ছে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি, চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে, যেটা কিছু কিছু জায়গায় থাকবে প্রতিটা জেলার মধ্যেই, তবে বৃষ্টি বাড়তে পারে কিন্তু তেইশ তারিখ থেকে, যেটা আমরা বর্তমানে আলিপুরের আপডেটে পাচ্ছি এবং তারই সাথে কিন্তু আমরা উইন্ডির আপডেটেও কিন্তু একই আপডেট পাচ্ছি। তো কি পরিবর্তন থাকছে সেটা আমরা পরে দেখাচ্ছি। এখানে দেখা যাচ্ছে আজ কিন্তু সতর্কতা থাকছে কিছু জেলায়, যেটা কিন্তু থাকছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কতা থাকছে না। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া থাকতে পারে। এবং ক্রমশ যদি আগামীকাল দেখি তাহলে কিন্তু কলকাতা থেকে প্রায় আমরা নদিয়া অবধি প্রতিটা জেলার ক্ষেত্রেই কিন্তু সতর্কতা পাচ্ছি, যেটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সতর্কতা থাকছে। অর্থাৎ আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, কোনো জেলা কিন্তু বাদ থাকবে না। এবং তারপরের দিন অর্থাৎ কুড়ি তারিখের দিকে দেখা যাচ্ছে যে সতর্কতা থাকছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা থাকছে না। এবং এপাশে আমাদের মৎস্যজীবীদের জন্য কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং থাকছে বজ্রপাতের সম্ভাবনা, যেটা কিন্তু থাকবে বেশিরভাগ জায়গাতে। তবে আজ কিন্তু আমাদের উত্তরবঙ্গে কোনো সতর্কতা থাকছে না। আগামীকাল কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু ভারী বৃষ্টি থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর আগামীকাল এবং সরি আগামীকাল নয়, তারপরের দিন অর্থাৎ কুড়ি তারিখ কিন্তু সতর্কতা থাকছে, কমলা সতর্কতা, যেটা কিন্তু থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর, কুচবিহার ও উত্তর দিনাজপুরের ওপর সতর্কতা থাকছে। তবে ওখানে কিন্তু হলুদ সতর্কতা থাকছে, সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। এবং তারপরে একুশ তারিখের দিকে যেটা আমরা পাচ্ছি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর এবং তারপরে কিন্তু বাইশ তারিখ গ্যাপ থাকছে এবং তেইশ তারিখ থেকে আবার সতর্কতা থাকছে, যেটা থাকছে কালিম্পংয়ের ওপর এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু থাকছে না। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা এই সিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের ওপর বিভিন্ন জেলার ওপর কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, বিশেষ করে কিন্তু বজ্রবিদ্যুৎ থাকার পরিমাণ বেশি থাকবে। উত্তর চব্বিশ পরগনার এপাশে যদি আমরা দেখি কিছু জায়গাতে থাকবে এবং কলকাতার কিছু জায়গাতে থাকবে এবং এরই সাথে এপাশে আরও বিভিন্ন জায়গা রয়েছে যেমন আরামবাগ, তার সাথে কিন্তু কোতুলপুর এবং বর্ধমান এবং চন্দ্রকোনা এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকবে। তবে বাঁকুড়ার দিকেও থাকছে এবং এপাশে কিন্তু আরও বিভিন্ন জায়গা যেমন খাতড়ার দিকেও থাকছে এবং চাকুলিয়ার দিকেও কিছু জায়গায় থাকছে। তো বজ্রবিদ্যুৎ বৃষ্টি তো থাকছে, বৃষ্টির পরিমাণ কতটা থাকছে তার উপর আমাদের নজর রাখতে হবে। তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি দেখা যাচ্ছে যে আগামী বারো ঘন্টার মধ্যে আমাদের উত্তর চব্বিশ পরগনার কিন্তু যদি কিছু জায়গা দেখি তাহলে কিন্তু এপাশে বাদুড়িয়া, হাবড়া এবং নগরউখড়া এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি কলকাতার নিউ টাউন এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন যেসব জায়গা থাকছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় বারো থেকে তেরো মিলিমিটার বৃষ্টি থাকবে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে হালকা থেকে। এবং এপাশে কিন্তু কলকাতা এবং তার সাথে কিন্তু বালি এবং ডানকুনি, পানিহাটি এবং শ্রীরামপুর, বারাসাত এবং খড়দহ এবং তার সাথে কিন্তু চন্দননগর এবং এপাশে কাঁচরাপাড়ার দিকে ও তার সাথে কিন্তু সিঙ্গুর এবং গঙ্গাধরপুর এবং তার সাথে কিন্তু ডানকুনি এই জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে, ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি দেখি চাকদহ, পান্ডুয়া, রানাঘাট এবং শান্তিপুর এই দিকটাতে কিন্তু হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং তারই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি দেখা যাচ্ছে পাবা, জগৎবল্লভপুর, আরামবাগ এবং দাসঘরা, কোতুলপুর এই সাইডটাতে কিন্তু হালকা বৃষ্টি থাকবে এগারো থেকে দশ মিলিমিটার, অর্থাৎ কোনো কোনো জায়গায় কিন্তু একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু বেশি থাকবে না। এবং মেদিনীপুর সাইডে দেখা যাচ্ছে প্রায় বারো মিলিমিটার বৃষ্টি থাকছে, বালিচকের দিকেও একই পরিস্থিতি, বেলি, খড়গপুর এবং এপাশে কিন্তু সাবাং, ময়না, পিংলা এবং কেশপুর এবং শালবনী এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি বারো মিলিমিটার বৃষ্টি থাকবে, যার জেরে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এখানে লক্ষ্য করা যেতে পারে। এবং এর সাথে কিন্তু যদি আমরা দেখি বিষ্ণুপুর এবং সিমলাপাল এবং তার সাথে কিন্তু আলমগোড়া এইসব জায়গাগুলিতে হালকা বৃষ্টি থাকবে। এবং এপাশে খাতড়া, ইন্দপুর এবং তার সাথে বাঁকুড়া এবং ছাতনা এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা যেমন বেলাটোর এবং তার সাথে বারজোড়া এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি একদমই হালকা বৃষ্টি থাকতে পারে। আসানসোলের দিকেও কিন্তু থাকতে পারে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে আসানসোল, কুলটি এবং রানীগঞ্জ এবং শালতোড়া এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি মুর্শিদাবাদের দিকে একদমই হালকা বৃষ্টি থাকবে এবং এপাশে রামপুরহাটের দিকে কিন্তু দেখা যাচ্ছে রামপুরহাট, নলহাটি এবং শিকারিপাড়া এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আজ বারো ঘন্টার মধ্যে হবে দুপুরবেলা থেকে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু যদি আমরা দেখি বাংলাদেশের চট্টগ্রাম মহেশখালীর ওপর হালকা বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু খাগড়াছড়ির ওপর মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকছে বাংলাদেশ জুড়ে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে একটু বৃষ্টি থাকবে মৌলভীবাজারের দিকে এবং তার সাথে কিন্তু বিশ্বম্ভরপুর, মদন এবং আরও বিভিন্ন জায়গা থাকছে আশেপাশে বানিয়াচাঁচ এবং জগন্নাথপুর এইসব জায়গাগুলিতে। এবং এপাশে যদি আমরা দেখি আমাদের উত্তরবঙ্গের দিকে, তাহলে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ির ওপর একদমই হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কিষানগঞ্জের দিকে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকছে এবং সারা জায়গা জুড়ে কিন্তু দেখতে পাচ্ছি একদমই ঝিরিঝিরি বৃষ্টি, হালকা বৃষ্টি থাকতে পারে। কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি একদমই থাকবে না, বিশেষ করে কিন্তু আমাদের ঢাকার যেটা কিন্তু উত্তর পশ্চিম ভাগের দিকে জায়গাতে লক্ষ্য করা যাচ্ছে এবং উত্তর দিকের জায়গাতে লক্ষ্য করা যাচ্ছে। এবং সারা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি রয়েছে। আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজ কোনো সতর্কতা জারি করেনি আমাদের আলিপুর, তার জেরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টি ছিল না। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সারা দক্ষিণবঙ্গে কিন্তু একদমই ঝিরিঝিরি বৃষ্টি, এক পশলা দু পশলা হলেও হতে পারে কিছু কিছু জায়গায়। এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু ভারী বৃষ্টি এবার লক্ষ্য করা যাচ্ছে আলিপুরদুয়ারের ওপর। এবং তার সাথে কিন্তু যদি দেখি ধূপগুড়ি এবং জলপাইগুড়ি, শিলিগুড়ির ওপর এবং নকশালবাড়ির ওপর কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে যদি আমরা দেখি মালদার দিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মালদার দিকে একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমাদের বাংলাদেশের কিন্তু সিলেটের সাইডে ভারী বৃষ্টি থাকবে, আসামের শিলচরের ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু কুমিল্লার দিকে একদমই হালকা বৃষ্টি থাকছে, বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বাংলাদেশের তেমন কোনো বৃষ্টির বিশেষ সম্ভাবনা নেই। চট্টগ্রাম মহেশখালীর দিকে একটু হালকা বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ কুড়ি তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের কিন্তু চট্টগ্রাম মহেশখালীর দিকে কিছু জায়গায় বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, ত্রিপুরার দিকে একদম হালকা বৃষ্টি থাকবে। তবে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরামের দিকে কিন্তু একটু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আসামের দিকে ভারী বৃষ্টি থাকছে, মেঘালয়ের দিকে ভারী বৃষ্টি থাকবে এবং এর সাথে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে কুড়ি তারিখের দিকে। এর জন্যই কিন্তু কুড়ি তারিখ কমলা সতর্কতা জারি করেছে আমাদের আলিপুর। এবং ক্রমশ যেটা আমরা পাচ্ছি তারপরে একুশ তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ আমাদের দক্ষিণবঙ্গে একদমই নেই। বাংলাদেশের কিছু জায়গায়, বিশেষ করে দক্ষিণ দিকের জায়গাগুলিতে কিন্তু একদমই বৃষ্টি নেই। এপাশে কিন্তু চট্টগ্রাম, মহেশখালীর দিকে এবং এপাশে কিন্তু খাগড়াছড়ি এবং ফটিকছড়ি উপজেলার দিকে কিছু জায়গায় বৃষ্টি থাকতে পারে। উত্তর দিকে বৃষ্টি বেশি থাকবে ঢাকার, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এবং ক্রমশ যদি আমরা বাইশ তারিখের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাইশ তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গের দিকেই বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টির বিশেষ সম্ভাবনা নেই। এবং তেইশ তারিখ থেকে কিন্তু আবারও ভারী বৃষ্টি আসছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর। এবং তেইশ তারিখ ভারী বৃষ্টি আসার কারণ হচ্ছে এপাশে কিন্তু আমাদের বঙ্গোপসাগরের কাছে কিন্তু সৃষ্টি হচ্ছে নতুন নিম্নচাপ, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। একটা লো প্রেশার এরিয়া কিন্তু আমাদের উত্তর বঙ্গোপসাগরে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা দেখি তেইশ তারিখ কিন্তু এটি শক্তি বাড়াচ্ছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বিকেলবেলার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি বজ্রপাতের সাথে থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। বাংলাদেশের ওপরেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ তেইশ তারিখ, চব্বিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি থাকছে, নিম্নচাপটি কিন্তু তখন বাংলাদেশের উপর রয়েছে। এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর আসছে এবং তারপরে কিন্তু এদিক বরাবর সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে একটা, যেটা কিন্তু বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ দেখা যাচ্ছে যে এটি কিন্তু ধানবাদের ওপর হয়ে কিন্তু ক্রমশ সরে যাচ্ছে এলাহাবাদের দিকে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এর ফলে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে আবারও উনত্রিশ তারিখের পর থেকে আবারও কিন্তু দেখা যাচ্ছে তিরিশ তারিখ থেকে কিন্তু আবার একটু করে বৃষ্টির পরিমাণ বাড়ছে বিভিন্ন জায়গাতে। এবং ক্রমশ এই নিম্নচাপের জেরে তেইশ তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে বৃষ্টি কতটা হতে পারে আমাদের সারা দক্ষিণবঙ্গ জুড়ে যদি আমরা দেখি প্রায় আঠাশ তারিখ অবধি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী চার দিন যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আবারও একশো মিলিমিটারের উপর বৃষ্টি থাকছে প্রতিটা জেলা জুড়ে। অর্থাৎ তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ ও ছাব্বিশ তারিখ এই চার দিন মিলিয়েই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি থাকবে মোটামুটি প্রায় কিন্তু একশো মিলিমিটারের ওপর। অর্থাৎ আবারও কিন্তু ভারী বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলাতে থাকবে, বাংলাদেশের প্রতিটা জেলাতে থাকবে, ত্রিপুরার দিকে ভারী বৃষ্টি থাকবে এবং আমাদের উত্তরবঙ্গেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো বড় আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।